সুযোগ সুবিধা আছে in terms of mentorship programs, internship programs, public private পার্টনারশিপের মাধ্যমে যদি ওরকম থাকা হয়, ওটাও তো সুবিধা হবে।
হুম
So if say there is sort of কি বলে অ্যাডমিনিস্ট্রেটিভ will যে আচ্ছা ঠিক আছে, হয়তো বা কিছু কিছু কোম্পানিজ, প্রাইভেট কোম্পানিজ যদি এরকম মেন্টরশিপ প্রোগ্রামস করে, ওরা তো বিভিন্ন জায়গা থেকে, শুধু হয়তো বা not certain areas of Dhaka, but বিভিন্ন জায়গা থেকে দেশের, তারপরে ঢাকাতে কিছু sort of sort of disadvantaged areas থেকে যদি আনা হয়, কারণ না হলে তো যেটা হয়তো বা হয়, ওই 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 ধরনের চাকরি, ওই ধরনের অ্যাক্সেস শুধু কিছু জনের কাছেই রয়ে থাকে।
Right. Right.
We have to open it up, the platform. তো মেন্টরশিপ প্রোগ্রামস যদি করা হয়, অ্যাপ্লাইড স্কিলস যদি করা হয় হয়তো বা এডুকেশন সিস্টেমসে।
Yeah, making it more inclusive, more accessible.
হ্যাঁ, otherwise I see it's quite very rote learning, just um, quite repetitive learning. ওরকম ক্রিটিক্যাল থিঙ্কিং স্কিলস এর অভাব হয়তো বা আছে অনেক দিক থেকে।
অনেক।
আর একটা এটার ব্যাপারে তো আমিও হয়তো বা শুনেছেন, কথা বলেছি, social media is a powerful tool, কিন্তু একদিক থেকে যদি এটাকে মানে ম্যানেজ না করা হয় তাহলে এরকম ঘটনা ঘটে। ওই কারণে এই যে সাইবার বুলিং এর জন্য আরো মানে মহিলারা যে মানে মত প্রকাশ করবে, ভাবচিন্তা প্রকাশ করবে, ওইটা করার মানে সাহস থাকে না অফকোর্স। তো এটা করার জন্য হয়তো বলেছিলাম কয়েক, আমার আমার সত্যি মনে হয় করা সম্ভব যদি ওই উইলটা থাকে সব দিক থেকে। প্রথমেই তো আপনার, আমরা তো জানি না, আচ্ছা ঠিক আছে যদি কিছু ঘটে কি করবো, what is the next step, reporting এর ওরকম কোনো স্টেপ নেয় যদি থাকে, ওটার ব্যাপারে মানে মানুষদেরকে তো জানতে হবে। হয়তো বা মনে করেন স্কুল থেকে যদি শেখানো হয় যে এটা হলে এটা এটা করতে লাগবে, তারপরে ওটা যদি ঘন ঘন শেখানো হয় তখন কিন্তু মাথায় ঢুকে থাকে, আর ঢুকে থাকে যে এই জিনিসগুলো করা খারাপ, যে সাইবার বুলিং এগুলো করা খারাপ, নিষেধ। তবে রিপোর্টিং এর যদি একটা সিস্টেম থাকে, সবাই জানে, ওভাবে অ্যাডভার্টাইজ করা হয়, এক ধরনের থাকলো। তারপরে যদি আরো আরো লিগ্যাল গাইডেন্স থাকে, তখন ওই ওইটার মাধ্যমে, এটা তো খুব নতুন একটা জিনিস সোশ্যাল মিডিয়াতে এগুলো সবকিছু, তো হয়তোবা আমাদের আইনি system hasn't caught up, so ওটা it has to catch up.
exact. আমাদের হচ্ছে Legal সিস্টেমগুলো লাইক সোশ্যাল মিডিয়া বেসড অতটুকু লাইক ইমপ্রুভ আমার মনে হয় আমাদের দেশে করতে পারে না।
নির্মল ঢাকা দেখতে চাই, যেখানে আমরা চাইলেই মন ভরে শ্বাস নিতে পারবো, প্রপার অক্সিজেন পাবো।
এটা কি একটা মানে বিষয় যে এখন ঠান্ডা ঠান্ডাতে হয়তো বা এসি ইউনিট গুলো চলছে না, কিন্তু অনেক এসি ইউনিট পুরনো এবং ওটা থেকে অনেক কেমিক্যালস, অনেক ফিউমস আসে, আর যখন গরমকালে সব একসাথে চালানো হয় তখন এয়ার পলিউশনটা আরো খারাপ হয়।
হুম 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 হুম
ওটার কারণে বাচ্চাদের, আমারও আগে ঢাকা থাকে ঢাকা থাকার সময় আমার শ্বাসকষ্ট হতো, অ্যাজমা, তো আস্তে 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 ঠিক হচ্ছে, কিন্তু অনেকজন লাংস, হ্যাঁ, লাং ক্যান্সার অনেক কিছু হয় বাচ্চাদের।
এফেক্টেড হয়ে
ওই দিক থেকে মানে গাছপালা তো অনেক কমে গেছে সেই
হুম হুম অনেক কমে গেছে, অনেক কমে গেছে। এবং গাছপালা কমে গেছে, বা- ঢাকায় প্রপার খালবিল তো প্রপার নাই কেন।
হুম, আর ওগুলো তো মেরামত করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং নদীগুলো দূষিত হয়ে গেছে, কোন নদীর তো দেখাই যায় না, না সব জায়গায় বালু ভরাট করে এখানে বিল্ডিং হয়ে গেছে, কারখানা হয়ে গেছে।
মেরামত করা হয় না, নতুন করে
রাইট।
তো মানে এই যে মানে মনে করেন খাল বিল আহ একটু মেরামত করা, পার্কগুলো মেরামত করা, যদি ইউথ, আপনারা কি মনে করেন যে ইউথ ইনিশিয়েটিভ ইউনিভার্সিটি থেকে যদি না হয় ভলেন্টিয়ারলি, আমার মনে হয় আমার মনে হয় আমি লন্ডনে যেখানে থাকতাম ওখানে সাধারণ মানুষেরাই মানে মানে ছোট একটা কমিটি নিজেরাই করে ভলেন্টিয়াররা ওরা প্রতি রবিবার প্রতি শনিবার
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাজ করে,
পরিষ্কার করতো।
এখানে এখানে আরেকটা বড় ব্যাপার আছে, কারণ আমাদের সবগুলো খাল দখল হয়ে গেছে। ইউনিভার্সিটি স্টুডেন্টরা তো এটা গিয়া সম্ভব
দখল হওয়াটাও
কাজ করা Tough, so tough.
না। Powerful মানুষজন আছে যারা হচ্ছে চাইলে আপনি গিয়ে দখলমুক্ত করতে, হয়তো বা পাওয়ারফুল যারা আছে তারা পারবে, ইনস্টিটিউট পারবে, কিন্তু স্টুডেন্টদের পক্ষে তো এটা পসিবল হয় না।
না, অনেক এনজিও তো এরকম ইনিশিয়েটিভ নেয় যে ইউনিভার্সিটি স্টুডেন্টদেরকে নিয়ে অথবা ভলান্টিয়ারদেরকে নিয়ে একটা ইনিশিয়েটিভ নেয়, সারাদিন বসে একটা দিন বা দুই দিন ধরে ক্লিন করে,
হুম হুম হুম
কিন্তু তারপরে ওটা মানে সাস্টেইনেবল না, ওটা হয়ে থাকে না পরের
একবার একবার ক্লিন করে চলে যায়।
এটাই।
দিনই আর।
হ্যাঁ, পরের দিনই না, মানে takes a couple weeks, maybe a month এরকম, তারপরে আবার আগের মতো
আচ্ছা, তো এটা হয় কারণ মানে একটা মানে মানে
ধুমধাম করে একবারে ক্লিন করে, এরপর আর ক্লিন করে না।
কিন্তু তাহলে ক্লিন করার ইনিশিয়েটিভটা একটু হয়তো বা সিটি কর্পোরেশনের মাধ্যমে একটু ইনকর্পোরেটেড হতে হবে যে এটা এটাও জরুরি এগুলো করা। আপনারা যে অন্য আরো কিছু করছেন that's fine, কিন্তু আমাদের যে যে আহ, প্রকৃতি, তারপরে খাল খনন, তারপরে পার্ক, এগুলো যে ঠিকঠাক রাখতে হবে সবার জন্য, পলিউশনের জন্য, এটা হয়তো বা একটু ইমপ্লিমেন্ট করতে হবে, একটু জরুরি।
We have
না হলে
হুম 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 হুম।
lots and lots of civil engineers. We have lots and lots of environmental scientists.
hmm
ওনাদেরকে ওনাদের হেল্প নিয়েও তো করতে পারি আমরা।
ওনারাই তো বেস্ট জানবে, এক্স্যাক্টলি ওনাদের মানে
হ্যাঁ, আমরা নিজেরা দখল টখল না করে নিজেরা আসো আমরা ক্লিন করি একদিন, পাঁচ দিন ক্লিন করবো না এরকম।
না ওনারাই বুঝবে কিভাবে মানে আরবান প্ল্যানিং এর মধ্যে এই জিনিসটা একটু ফিট ইন করবে।
হ্যাঁ,
মানে আহ, যদি মানে আমরা শুধু ভাবি যে আচ্ছা ঠিক আছে এক মাসের জন্য এখনই করলে কি সু- আমাদের লাভ সুবিধা হবে, আমরা যে পরের বিশ বছর পঁচিশ বছর তিরিশ বছরের ব্যাপারে ভাবছি না।
হুম,
ইন টার্মস অফ, আমি ওনাদেরকে বলছিলাম যে ফ্লাইওভার অনেক করা হয়েছে, কিন্তু মানে ফ্লাইওভার মাঝখানে মানে নিচে যে মানুষেরা পার হবে, রাস্তা পার হবে, ওরকম ব্যবস্থা কিন্তু করা নাই।
নিচে করা নেই,
অন্ধকার তো, হ্যাঁ, তো রাত হলে সন্ধ্যা হলে তো ওইখানে মনে হয় মানে একটু রিস্কি একটা জায়গা, যদি একটু
It's very difficult.
সেফ না।
it's not
lighting টাইটিং
হ্যাঁ,
safe, it's not safe.
ঠিক হয়, C C T V দিলে তো।
আমি আপনার সাথে এখানে অ্যাড করতে চাই। আমি যদি আমাদের দেশের কথা বলি, starting from Cox's Bazar to North.
People are very hard working. আমাদের দেশের মানুষ খুব কষ্ট করে। তো এখানে যদি আমাদের যদি ঢাকার কথা বলি বা দেশের যে কোনো জেলার কথা বলি, আমাদের যে রিসোর্সেস গুলো প্রেজেন্ট আছে, এই রিসোর্সেস গুলো যদি আমাদের দেশে ইউটিলাইজ করা যায়, তাহলে মানুষের জন্য খুবই ভালো হবে এবং প্রত্যেকটা ট্যাক্স পেয়ার তার ওয়ার্থ ইট যে বেনিফিট গুলো সে এটা ইনশিওর করতে পারবে এবং হয়তো একটা বেটার লাইফ লিড করতে পারবে। সেটা সিম্পল হোক বা খুবই ভালো একটা লাইফ হতে পারবে।
না, আপনি সত্যি বলেছেন, যেখানেই দেখি ভেরি হার্ড, মানে জ্যামে দেখেও, মানে বসে দেখেও it's it's incredible, মানে এত কষ্ট করতে হয়, কিন্তু এত কষ্ট সবার করা মানে উচিত না, যদি একটু ঠিক মতো সবকিছু একটু চলতো।
হ্যাঁ হ্যাঁ Well planned.
আম, তাহলে হয়তো
বাংলাদেশে আমার মনে হয় যে অ্যাকচুয়ালি যারা ট্যালেন্টেড পিপল, ওরা এনাফ রেকগনিশনটা না পেয়ে ওরা হচ্ছে আহ, ধরেন আহ, মানে এনাফ রেকগনিশনটা না পেয়ে ওরা বাইরে চলে যায়। বাট বাংলাদেশে যেটা দেখা যায় যে আম, ছেলে মেয়েদের ট্যালেন্ট আছে, বাট সেই ট্যালেন্টটা যে ওরা শো করবে বা অ্যাকচুয়ালি যে নিজেদের একটা অ্যাকনলেজমেন্ট ডিজার্ভ করে, এগুলো কখনোই দেওয়া হয়নি বা কখনো পায়নি দেখে আমার মনে হয় যে অনেক ধরনের সুযোগ সুবিধা আছে যেগুলো থেকে বাংলাদেশ অনেকটা এখন পিছিয়ে আছে। সাপোজ আমি আহ, যদি বলি যে।